গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। শিখা হাউস ওয়াইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি দুপুরবেলা থেকে শুরু করলাম, এখন বাজে তিনটা। তো দুপুরবেলা থেকে শুরু করলাম। তো আমি আর মেয়ে দেখো রেডি হয়ে গেছি। তো আমরা দুজনে মিলে যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, ঘুরতে না একটু কাজেই যাচ্ছি। তো যেখানে যাচ্ছি তোমাদেরকে অবশ্যই সেখানেও নিয়ে যাব, তোমাদেরকে অবশ্যই সেখানে দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো মেয়ে আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম যাচ্ছি একা একা। তোমার দাদাভাই কিন্তু আজকে যাচ্ছে না, তোমার দাদাভাই তো কাজে এই সময় তোমরা জানোই, তো একটা দরকারই আছে দেখেই যাচ্ছি। তো মেয়ে আর আমি যাচ্ছি। তো উপায় নেই এখন এই সময় তোমার দাদাভাই তো আসতে পারবে না, আর এই সময় ছাড়া হবেও না আমাদের যাওয়া, কারণ অন্য সময় সন্ধ্যাবেলা হবে না। তো ওই জন্য এখনই যেতে হবে। তো মেয়ে আর আমি চলে যাচ্ছি। তো দুজনে আজকে একা একা যাচ্ছি কিন্তু আমরা। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো।
তো দেখো বন্ধুরা, এই যে মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি দুপুরবেলা রোদের মধ্যে। উপায় নেই গো, দুপুরবেলায় যেতে হচ্ছে, কারণ যেহেতু মেয়ের বিকালে পড়া আছে, ওই জন্য তাড়াতাড়ি করে দুপুরবেলায় রোদের মধ্যেই বেরিয়ে পড়লাম যে দুপুরবেলা যা যা কেনাকাটা আছে করে টোরে নিয়ে আসি, এসে তারপরে মেয়ে পড়তে চলে যাবে, পড়াটা তো বাদ দেওয়া যাবে না। আর এই ফার্স্ট টাইম মেয়ে আর আমি মানে বাজার করতে দুজনে একা যাচ্ছি, মানে এই এই ফার্স্ট টাইম। শুধু বাজারই করবো না, আর একটা জায়গায় যাবো, তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে পারবে। হ্যাঁ, তো মেয়ে আর আমি ফার্স্ট টাইম বেরিয়েছি। এই দেখো চলে এসেছি পার্লারে, চুল কাটবো না গো, খালি ভুরুটা তুলবো। হ্যাঁ, তো এই পার্লারটাই আমি সবসময় আসি, এইখানেই আমার মানে ওদের সাথে খুব ভালো পরিচয় আমার, মানে সেই পরিচয় হয়ে গেছে। আর এই যে এই দিদিটা, এই দিদিটার সাথে আমার সবসময় কথাবার্তা মানে পরিচয় খুব ভালো, মানে আমাদের মধ্যে খুব মানে কথাবার্তা হয়, গেলে পারে হাসাহাসি এইসব হয় আর কি, আড্ডা হয় ওখানে গেলে পারে আমার একটা খুব, আমি সবসময় এখান থেকে চুল কাটা ভুরু তোলা সব করি। আর এই দেখো চলে এসেছি শপিং মলে, এই দেখো শপিং মলে চলে এসেছি। এইখানে মেয়ে কিনবে একটা জুতো, তো মেয়ে জুতো দেখছে, আর আমি এই ভিডিওগুলো করছিলাম যে চুপচুপ করে মানে আস্তে আস্তে করছিলাম, কারণ তো কথা টথা বলা যাবে না। এই দেখো এখানে সব এই যে কাউন্টারগুলো সব আছে, এখানে পর্দার কাপড় টাপড় অনেক কিছু, কুর্তি টুর্তি অনেক কিছু আছে। তো এখান থেকেই মেয়ের কতগুলো জিনিস কিনা কিনেছে, তো তোমাদেরকে পরে দেখাবো সেটা। তো দেখো কি ভিড় দেখেছো, মারাত্মক অবস্থা, মারাত্মক, মানে দাঁড়ানোর জায়গা নেই। দুপুরবেলা হলে কী হবে, রোদের মধ্যে লোকে লোক, এতটাই ভিড় ছিল, মানে প্রচণ্ড ভিড় ছিল।
তো বন্ধুরা আমরা চলে আসলাম বাজার থেকে, আমাদের কেনাকাটা সব শেষ। তোমাদের পরে দেখাবো কি কি কিনলাম না কিনলাম। তো দেখো এই যে এখন কি সুন্দর মেঘ করেছে ওয়েদারটা, দেখো এখন কি সুন্দর মেঘ করেছে। যখন গেলাম তখন কীরকম রোদটা ছিল, থাকা যাচ্ছিল না রোদে, আর এখন দেখো কীরকম মেঘ করেছে, এখন ওয়েদারটা ভালো লাগছে বেশ। বাবা এত রোদের মধ্যে গিয়েছিলাম না, থাকা যাচ্ছিল না। তো এখন বাড়ি গিয়ে যাই, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হই। তো আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।